নমস্কার, আমি Ranna ghore Dipali। এই দেখুন, পুকুর থেকে জল ছাড়া হয়েছিল, কয়েকটা পুঁটি মাছ ধরা হয়েছে। তার মধ্যে দিচ্ছি নুন, অল্প হলুদের গুঁড়া দিয়ে মাছটা ভেজে নেব। হলুদের গুঁড়া দিয়ে মাছটা ভেজে নেব। ওইখানে কেটে রেখেছি দুই গোটা আলু। এই যে দেখুন, আলু দিয়ে পুঁটি মাছের রসা রান্না করব, দেখা যাক, চলুন। এই যে নুন হলুদ মেখে রাখা মাছগুলোকে গায়ে নুন হলুদ মেখে নিলাম। মাছটা ভাজার জন্য অল্প তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এই যে অল্প তেল দিয়ে দিলাম। পুঁটি মাছ তো কড়াইয়ের গায়ে লেগে যেতে পারবে, তাহলে অল্প নুন দিয়ে এই যে তেলের মধ্যে দিয়ে দিলাম নুনটা। তেলটা গরম হয়ে আসছে, একে একে পুঁটিগুলা ভেজে সবগুলা পুঁটি তেলের মধ্যে দিয়ে দিলাম। মাছগুলা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। এই যে একে একে মাছগুলা উঠিয়ে নিচ্ছি। ফোড়নে দেব পাঁচফোড়ন, ফোড়নে এই যে পাঁচফোড়ন দিচ্ছি, আর তেল অ্যাড করছি না। মেথি লাল হয়ে আসছে, এবার কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। এই যে পরিমাণ মতো বা স্বাদ মতো নুন দিচ্ছি। একটু তেলের মধ্যে ভেজে নিয়েছি। এবারে দেখুন শুকনা লঙ্কার গুঁড়া, জিরার গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। তার মধ্যে অল্প জল দেব, ভালো করে যাতে মশলাটা ভাজা ভাজা হয়। এই যে দেখুন, মশলায় আলু ভালো করে ভেজে নিয়েছি। এবার জল গরম করেছি অন্য চুলায়, চুলাটা খালি ছিল তাই পুঁটি মাছে আলু দিয়ে একটা পাতলা পাতলা ঝোল বানালাম। দেখুন, এই দেখুন ঝোল দিয়ে দিচ্ছি। যদি ঠান্ডা জল হতো চাপ করে উঠতো, এটা কুসুম গরম জল তো এত চাপ করে উঠেনি, এই জন্য আর গরম জল দিলে তরকারিটাও ভালো হয়। চিড়ে রেখেছি দুই একটা কাঁচা লঙ্কাও দিলাম। এই যে ভেজে রেখেছিলাম মাছগুলা, পুঁটি মাছগুলা, তাও দিয়ে দিচ্ছি। এই যে দেখুন কেমন লাগছে আমার এই রেসিপিটা। হয়ে আসছে আমার আলু পুঁটি মাছের রেসিপি। এবার নামিয়ে নেব। নামানোর জন্য একটা বল নিলাম, নামিয়ে নিয়েছি। দেখুন তো কেমন হয়েছে আমার পুঁটি মাছ আলু রেসিপিটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন, আমার পুরো ভিডিওটা দেখবেন, কেটে কেটে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। কে কোথায় থেকে দেখছেন আমার এই রেসিপিটা অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। এই যে দেখুন, ধন্যবাদ আপনারা আমার পাশে থাকার জন্য।
নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী ভিডিওতে দেখা হবে।